শীত নেমেছে উত্তর চীনে। তাপমাত্রা যেমন কমছে, তেমনি বেড়ে চলেছে উত্তরের প্রদেশগুলোর সাদা বরফে মোড়া সৌন্দর্যের প্রতি মানুষের টান। শীত সম্পদ এখন দেশটির নতুন অর্থনৈতিক শক্তি। বরফ তুষার পর্যটন, ধীর গতির ভ্রমণ, শীতকালীন ছুটি ও ঐতিহ্যবাহী উৎসব মিলিয়ে জমে উঠেছে এক অনন্য শীতের উৎসব। উত্তর পূর্ব চীনের হেইলংচিয়াং প্রদেশের গ্রেটার খিনকান পর্বতমালা জুড়ে তাপমাত্রা হঠাৎই নেমে গেছে। এ সময়ে হেইলংচিয়াংয়ের মোহে শহরে পর্যটকবাহী বিশেষ পর্যটন ট্রেন যাতায়াত করে। স্লো ট্রাভেল, ডিপ এক্সপেরিয়েন্স এই থিমে চলা এই রুটে ভ্রমণকারীরা একটানা দেখতে পান সাদা বরফে ঢাকা বার্চ বন, স্নোর সাগর নামে পরিচিত বিস্তীর্ণ বন আর পাঠ্য বইয়ে দেখা গ্রেট খিনকান পর্বতমালা।
我们是很早
এই ট্রেনে চড়ে মোহের তুষার দেখার ইচ্ছা বহুদিনের। বনভূমি আর বরফে মোড়া পাহাড়গুলো চোখ জুড়িয়ে দিল।
很早就想乘坐。
চাহিদা বাড়তে থাকায় হারবিন মোহে রুটে অতিরিক্ত ট্রেন আর মোহে ও হেইলংচিয়াংয়ের পর্যটন শহরগুলোর মধ্যে বেশি ফ্লাইট যুক্ত করেছে সিভিল এভিয়েশন বিভাগ। এই অঞ্চলের ঠান্ডার ছোঁয়াতেই কানহো ন্যাশনাল পার্ক পরিণত হয়েছে এক মনোমুগ্ধকর শীতের রাজ্যে। প্রকৃতির এই জাদুকরী রূপ যেন চোখের সামনে ভেসে ওঠা কোনো পরীর দেশের দৃশ্য। পার্কের ভেতর দিয়ে বয়ে যাওয়া নদীর দুধারে এখন সেজেছে রূপকথার সাদা সাজ। আশ্চর্যের বিষয়, প্রবল শীতেও নদীর পানি জমে যায়নি। ধীর গতিতে বয়ে চলা এই নদী থেকে ভোরবেলা উঠে আসা কুয়াশা জমা ঠান্ডা বাতাসে ক্রিস্টালের মতো ঝরে পড়ে গাছের ডালে। মুহূর্তেই সেগুলো ঢেকে যায় সাদা রাইম বরফে, যেন প্রকৃতি নিজ হাতে আঁকা শীতের কোনো শিল্পকর্ম। ঘন কুয়াশার মাঝ থেকে ভেসে ওঠা সাদা গাছে ঘেরা নদীপথ যেন কোনো স্বপ্নরাজ্যের নিরবচ্ছিন্ন করিডোর। প্রকৃতির এই শীতের উপহার পর্যটক ও ফটোগ্রাফারদের জন্য হয়ে উঠেছে এক অনন্য আকর্ষণ। ঠান্ডার আঁচের বদলে এখানে মানুষ অনুভব করে এক অতুলনীয় সৌন্দর্যের স্পর্শ, যা নিজ চোখে না দেখলে বিশ্বাস করা কঠিন। এদিকে উত্তর পশ্চিম চীনের সিনচিয়াংয়ের ওরোমছিতে প্রথমবারের মতো এক ডিসেম্বর থেকে চালু হয়েছে পাঁচ দিনের স্নো হলিডে। সপ্তাহান্ত মিলিয়ে শিক্ষার্থীরা পেয়েছে পুরো নয় দিনের শীতকালীন অবকাশ। এই ছুটি ঘিরে বিভিন্ন স্কি রিসোর্টে চালু হয়েছে বিনামূল্যে প্রবেশ, নানা ধরনের সাবসিডি ও শীতকালীন খেলার বিশেষ ক্লাস।
সামান্য স্কিইং জানতাম, তাই ছুটিটা কাজে লাগাতে কোচ নিয়েছি। আরও ভালোভাবে শিখতে চাই।
অন্যদিকে ইনার মঙ্গোলিয়ায় সম্প্রতি শীতকালীন নাদাম উৎসব জমে ওঠে। ঘোড়দৌড়, উট রেস, কুস্তি, তীরন্দাজি এই ঐতিহ্যবাহী প্রতিযোগিতার সঙ্গে সঙ্গে মাঠ জুড়ে ছিল ধোঁয়া ওঠা দুধ চা, সিজলিং ল্যাম্ব স্কিওয়ার আর তৃণভূমির আসল স্বাদ। চীনের উত্তরের বিস্তীর্ণ অঞ্চলগুলো বরফে ঢেকে গেলেও অর্থনীতি জমে থাকে না, বরং ভ্রমণ পিপাসু মানুষের পদচারণায় জমে ওঠে শীতকালীন উৎসব ও সংস্কৃতি। Rauze Jabida Oishi, C M G Bangla.